আর প্রতিটা বছর ওই খাল একটা না একটা জীবন নে। তবে মনে করে দেখ, দুই হাজার দশ এর দিকে কোনো মানুষ ওই খালে কেউ ডুবে মরেন, কোনো কুকুর, ছাগল কিংবা গরু ওই খালের কাছে পড়ে থাকতে দেখা যায়নি। মানে ওই খালে দুই হাজার দশ সালে কারুরই প্রাণ নেয়নি। তাই সেই বছর গ্রীষ্মকালে খাল কেমন শুকিয়ে গিয়েছিল। প্রতি বছরই তো হয় কোনো জেলে কিংবা কৃষক কিংবা কোনো প্রাণী কারুরু না কারুর তো জান নে, সেবার কারুরই জান নেয়নি বলে শুকিয়ে গিয়েছিল। তোরা কি বিষয়টা জানতি? আর এই বছরও এই ঝিল কারুর প্রাণ নেয়নি। তবে প্রাণ নেবার চেষ্টা করবে না এমনটা কোথাও বলা নেই, কারণ প্রাণ না নিলে এই ঝিল শুকিয়ে যাবে। এদিকে আজকাল এই ঝিলের পাড়ে কোনো প্রাণী জল খেতে আসেন, মানুষজন ও ঝিলের থেকে বেশ দূরত্ব বজায় রাখে। কৃষকেরাও বেশ সাবধানের সাথে ওই ঝিল থেকে পাম্পের সাহায্য জল নেয়। এই ঝিল এখন খুবই ক্ষুধার্ত। রানার কথা শুনে সকলে তখন চুপ, কারুর মুখে কোনো কথা নেই, শুধু অনিকেতের ছাড়। অনিকেত অট্টহাসিতে ফেটে পড়ে। সে কি হাস যা কিনা থামছিলই না। শেষে বাধ্য হয়ে রানা বলে উঠল, দেখ অনিকেত, তুই শহরে থাকিস, এখানের অনেক কিছুই জানিস না, তবে এইসব বিষয় নিয়ে হাসাহাসি করিস না। অনিকেত তখন হাসতে হাসতে বলছিল, তোরা তো হাসির মতন কথা বলছি, এই সময় কি ভূত আছে নাক? রানা বটে এই ব্যাপার, তাহলে যা ওই দেখ সামনে যে তালগাছটা দেখতে পাচ্ছি, ওইখানে গিয়ে বলে আয় দেখি, আমি ভূতে ভয় পাই না। তিনবার বলব, দেখি তোর কেমন সাহস। অনিকেত নিজের হাসি থামিয়ে নিজে থেকেই সেইখানে যা। তালগাছের কাছে গিয়ে অনিকেত গাছটিকে ভালো করে দেখে তারপর বলতে শুরু করল, আমি ভূতে ভয় পাই না, আমি ভূতে ভয় পাই না, আমি ভূতে ভয় পাই না। শুধু তাই নেই, অনিকেত আরও বলল, কি করবি তোরা দেখে নেব। এই বলে অনিকেত যখন পেছন ফিরল তখন দেখলে সেখানে কেউ নেই, দৌড় দিচ্ছে বাড়ির দিকে। তখন সন্ধ্যা হয়ে গেছে, এদিকে ক্ষেতের কাছে লাইট নেই। অনিকেতের কেন জানি না ভয় লাগতে লাগল। অনিকেত যখন সেখান থেকে দুই পা এগিয়েছে তখনই একটা মৃদু হাসি শুনতে পায়, হাসিটা পৈশাচিক হাস। অনিকেত তখন এক ছুট দে এবং বাড়ি চলে আসি। সন্ধ্যাবেলা অনিকেত বাড়ি এসে দেখে দাদু চলে এসেছে। তবে দাদুর মেজাজ দেখে মনে হচ্ছিল দাদু বেশ খুশিতে আছে, তাই দাদুর কাছে বকাঝকা খাওয়ার কোনো প্রশ্ন নেই। ঘরে হাত পা ধুনে বসার পর সকলে মিলে বেশ কিছুক্ষণ গল্প করার পর কালা কাকা কাজ থেকে বাড়ি আসে। বাড়িতে এসে অনিকেতদের দেখে তো বেশ খুশ।